আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। শুরুতেই বলি, আজকের ভিডিওটা একটু ব্যতিক্রমী ভিডিও। এখানে কিছু শিকার আছে বা একটা ব্যবসায়িকের উপরে ভিডিওটা। অনেকে আমার এই ইউটিউব চ্যানেলে বিশেষ করে সব ধরনের ভিডিও আমি পোস্ট করি, তার মধ্যে অন্যতম হলো বর্তমান মরিচ চাষের বিষয় নিয়ে। যেহেতু আমি মরিচ চাষে ছিলাম এবং হয়তো আগামীতে আবার মরিচ চাষে যাব, তো সেটার ভিডিও অবশ্যই পাবেন। তো তার মধ্যে একটা ব্যতিক্রমী ভিডিও দিতেছি। এটা হলো আমার পিছনে দেখতে পাইতেছেন শত শত বলতে কি হাজার হাজার সিমেন্টের বস্তা। আসলে আপনারা বলতে পারেন এই সিমেন্টের বস্তা কেন, আর এই সিমেন্টের বস্তা কেন এখানে এতগুলা ফালায় রাখছে, এটা দেখ কি হয় সেটাই কিন্তু বলবো। তো আমি আসছি আসলে এই সিমেন্টের বস্তা দিয়ে বাজারের যে ব্যাগ তৈরি করে তারই একটা ছোট কারখানায়। এটা মূলত আমারই একটা ফ্রেন্ডের। তো এখানে এই ব্যাগ দিয়ে আসলে তারা কিভাবে বাজারে ব্যাগ তৈরি করে খুব সহজে এবং হাজার হাজার টাকা ইনকাম করা যায়। যারা ভাবতেছেন হয়তো বেকার আছেন বা গ্রামে বা শহরের আশেপাশে কিভাবে আপনারা চাইলে এই ব্যবসাটা শুরু করতে পারেন, তো তা নিয়ে কিন্তু এই ভিডিওটা আমি করতেছি। তো যারা আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সব ধরনের এই ভিডিও পাবেন ইনশাআল্লাহ। তো কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে একে একে বলবো যে কি কি এভাবে ব্যাগ কিনে তারা কোথায় থেকে এবং কিভাবে এই ব্যাগটি তৈরি করা হয়। তো চলুন আমি আপনাদেরকে দেখাই একে একে এবং ধাপে ধাপে। আর দর্শক, এই হলো বস্তা। এগুলা বস্তা আর কি ঢাকা শহরের আশেপাশে যেগুলা উত্তরা বিশেষ করে যেগুলাতে নতুন নতুন বিল্ডিং তৈরি হয়, সেখান থেকে কিন্তু এই বস্তাগুলো ক্রয় করে। তারপরে এই বস্তাগুলো কিন্তু ধোয়া হয়, ধোয়ার পরে এগুলা কিন্তু কাটিং করে মেশিন দিয়ে ব্যাগগুলা সেলাই করা হয়। তো চাইলেই মনে করেন যে আপনারা এই ধরনের ব্যবসার সাথে জড়িত হতে পারেন। এই বস্তাগুলো কিন্তু মিরপুর ভেরিবাদের এদিক থেকে ধোয়া হয়। আসলে আমি ধোয়ার প্রসেসটা দেখাতে পারলাম না, তো ধোয়া বস্তাগুলো আপনাদেরকে আমি দেখাবো। এই যে দেখেন, এগুলা কিন্তু ধোয়ার পরে বস্তাগুলো কত সুন্দর ফ্রেশ আছে। তো এই ধোয়ার পরে যেগুলো প্রসেসিং সেগুলাই দেখামু। এই যে উনি হয়েছে এই ব্যাগগুলো আর কি তৈরি করে বাজারে বেচার জন্য, এবং কত টাকা বেচে বা কেমন সেগুলো অবশ্যই আপনাদেরকে আমি জানাবো। তো প্রথমত যে প্রসেসিং করার কাম, এগুলো কিন্তু কাটিং করা হবে, ঠিক আছে। আর একটা বস্তা দিয়ে দুইটা ব্যাগ হবে। তো চাইলে কিন্তু আপনারা সহজেই ব্যবসা করতে পারেন অল্প টাকার মধ্যে। যদি আপনারা চান, হয়তো ভাবতেছেন দৈনিক এক হাজার বারোশো পনেরোশো টাকা ইনকাম করতে চান, চাইলে কিন্তু এটা করতে হবে। হয়তো শরম করলে হবে না, যদি ভাবেন যে এটা ময়লার কাজ, এরকম না, কাজ সবারই সমান। পরিশ্রম করলে টাকা আসবে, পরিশ্রম না করলে টাকা আসবে না। তো এই যে দেখেন, প্রথমে কিন্তু এই ব্যাগের মাথাগুলা কাইটা ফালাইতেছে, মানে প্রসেসিং যেটা এক কথায় কিভাবে তৈরি করা হবে।
আর আপনারা যেহেতু দেখছেন যে বাড়তি মাথা কাইটা ফালা দিছে, এটা এখন কিভাবে প্রসেসিং করতে হয় প্রথম দ্বিতীয় ধাপ। তো এই দেখতেছেন এই ব্যাগটা কিন্তু একটা জোড়া আছে, এই জোড়াটা কিন্তু টান দিয়ে ছিঁড়া ফালাইতেছে। আর এখান থেকে কিন্তু দুইটা ব্যাগ তৈরি হবে, ঠিক আছে? বাজার যেগুলো ছোট ব্যাগগুলা দুইটা ব্যাগ তৈরি হবে। এভাবে কিন্তু ছিঁড়া ফালায় আলাদা করতে হবে। আর এভাবে আলাদা করার পরে তারপরে মনে করেন এই বস্তাটারে দুটা করে ভাঁজ দিবে। আর এই ভাঁজ দেওয়ার পরেই কিন্তু এই একটা বস্তা থেকে দুইটা ব্যাগ বের হবে। এই যে এভাবে মাঝখান বরাবর দুটা ভাঁজ করার পরে আলাদা করে এটা সিজার দিয়ে কেটে দুইটা ব্যাগ হবে। তো ভিউয়ার্স, আজকে আমি ওনারে জিগামু যে আসলে কি উনি শুধু এই ব্যাগই তৈরি করেন এই বস্তা দিয়ে, না অন্য কোনো কাজে ব্যবহার করেন। তো আমি এখন তার কাছে জিগাইতে পারি। তো ভাই, আপনারা তো অনেকক্ষণ আমি ভিডিও করতেছি বা দেখতেছি আপনি কিভাবে ব্যাগ তৈরি করেন, যেহেতু আমি ব্যাগের কথাই বলছি যে কিভাবে ব্যাগ তৈরি করতে হয়। আসলে আপনি যে এত বস্তাগুলো কিনছেন, শুধু কি ব্যাগই তৈরি করেন নাকি অন্যান্য কাজ হয় এই বস্তা দিয়ে, একটু বলেন যদি দর্শকের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে মূলত আমরা এদের শুধু ব্যাগ বানাই না, আমাদের ব্যবসাটা হচ্ছে মূল ব্যবসা। এই যে এদিকে যে বস্তাগুলো দেখতেছেন, দেখান ক্যামেরাতে দেখান, এই যে বস্তাগুলো এরকম এখানে প্রায় তিন হাজার বস্তা আছে। এমন আমাদের কাছে প্রত্যেক দিনে হাজার তিন হাজার পিস বস্তা আসে। এই বস্তাগুলো দিয়ে আমরা সারা দেশের বিভিন্ন জেলায় মাটি ভরাটার জন্য এগুলো পাঠাই। যেমন হাওর অঞ্চল আছে যেদিকে, বাংলাদেশের উত্তরাঞ্চলে হাওর অঞ্চলে, ওইদিকে এই মাটি ভরাটার জন্য বস্তাগুলো নেয়। যেমন দক্ষিণাঞ্চলের দিকে আছে এই নদী ভাঙ্গনের যেখানে হয় এই বস্তাগুলো বিক্রি করি। অনেক সময় এই বস্তা বর্ষাকালে বেশি চলে, আর অফ সিজনে তেমন একটা চলে না। যখন বস্তা বেশি পাই তখন আমরা এগুলা দিয়ে ব্যাগ তৈরি করি। বাজারের ব্যাগ, এগুলা কাঁচা বাজারে, এগুলা বাজারে কিনতে পারবেন এক পিস ব্যাগ দশ টাকা করে। আমরা এই এক একটা বস্তা বিভিন্ন ধরনের সাইট আছে যেখানে বিল্ডিং তৈরি হয়, সেখান থেকে কিনে আনি চার টাকা পিস, তিন টাকা পিস, পাঁচ টাকা পিস, যখন যেখান থেকে যেভাবে আনতে পারি।
তো ভাই, আপনার কথা তো শুনলাম। তো যারা নতুন এই ব্যাগের ব্যবসাটা করতে চাবে বা করবে ভাবতেছে, বা যারা হয়তো ভাবতেছে পাঁচশো ছয়শো বা এক হাজার টাকা ইনকাম করার কোনো রাস্তা আছে কিনা, তাদের জন্য যদি কিছু বলেন যে কিভাবে এটা করলে সুবিধা হবে বা লাভজনক নাকি কোনো প্রবলেম আছে কিনা, যদি একটু বলতেন। অনেকেই হয়তো ভাবে এই ধরনের কোনো একটা ব্যবসার কথা, তো যদি একটু চান বলতে পারেন।
আসলে যারা নতুন তারা এই ব্যবসা করতে পারবে না, কারণ এই ব্যবসা অনেক পরিশ্রম। বস্তা একসময় কিনে আনতে হয়, বস্তা তেমন একটা পাওয়া যায় না। তারপরে আবার এই কিনে আনার পরে এগুলা খুলতে হয়, ধুইতে হয়, ধুইলে হাতে চামড়া উঠে যায়। আর এই ব্যাগ বানানোর পরে বানাইতে গেলে গার্মেন্টস মেশিন লাগে, পায়ের মেশিন দিয়েও হয়, কিন্তু পায়ের মেশিনে অনেক কষ্ট।
গার্মেন্টস মেশিনের একটা দাম বর্তমান প্রায় দশ থেকে পনেরো হাজার টাকা। আবার এই ব্যাগ বানায় বাজারে বিক্রি করতে হয়, এটা অনেক পরিশ্রমের ব্যাপার। তবে কেউ যদি করতে চায়, হ্যাঁ অবশ্যই তার জন্য দোয়া থাকবে, সে করতে পারবে। কিন্তু আগে মাথায় রাখতে হবে এটা কিন্তু খুবই পরিশ্রম।
বা এটা তো এখন কাটা হয়ে গেল না, এরপরে কোনো প্রসেস আছে কিনা?
হ্যাঁ আমি দেখাই, হ্যাঁ এই যে দেখাই, এই যে ব্যাগটা আমি আগেই করলাম, এই যে কাটলাম, এটা এটা কিন্তু একটা ব্যাগ হয়ে গেল। এই যে আমি এখন সেলাইয়ের জন্য এইভাবে আমি ভিডিও করার স্বার্থে আমি এই যে এরকম দেখাইতেছি।
আচ্ছা ভাই, যারা ভাবতেছে এইটা করবে বা ভাবতেছে তাদের কেমন লাভ আসতে পারে সেটা যদি একটু বলতেন, যেহেতু সব কিছুই বলতেছেন দেখাইতেছেন।
হ্যাঁ ধরে নিন এই একশো বস্তা সে একটা বিল্ডিং থেকে পাঁচশো টাকা দিয়ে কিনে আনলো, বোঝার সুবিধার্থে বলছি, পাঁচশো টাকা দিয়ে সে কিনে আনলো, আইনে সে নিজে বস্তাটা খুললো, ধুইলো, কাটলো, নিজেই সেলাই করলো। বাজারে সে বিক্রি করতে পারবে প্রতি ব্যাগ পাঁচ টাকা পাইকারি, আর দোকানদাররা বিক্রি করবে প্রতি পিস খুচরা দশ টাকা। তাহলে একশো বস্তাতে ব্যাগ হবে দুইশো, দুইশো ব্যাগের দাম সে পাবে এক হাজার টাকা। তাহলে কিনলো কত? একশো বস্তা পাঁচশো টাকা দিয়ে বিক্রি করলো এক হাজার টাকা, তাহলে লাভ কত? পাঁচশো টাকা। একজন ব্যক্তি দুইশো বস্তার কাজ সারাদিনে করতে পারবে, ধোয়া, সেলাই এবং মার্কেট পর্যন্ত বিক্রি করা দুইশো বস্তার বেশি সে একা একা করতে পারবে না। তবে তার পরিবারের সাথে যদি তার বিবি থাকে বা তাকে সাহায্য করার মতো অন্য কেউ থাকে, হয়তো আরও বেশি হতে পারে। আমি একজনের খাতিরে বলি, সে এক হাজার টাকা ইনকাম করতে পারবে, কিন্তু এ খুব পরিশ্রম, খুবই পরিশ্রম, এক হাজার টাকা ইনকাম করা সম্ভব
আচ্ছা, তার মানে আপনার কথা শুনে বুঝতে পারলাম যে হয়তো আপনারা যারা করবেন হয়তো চাইলে ছয় থেকে সাতশো টাকা ইনকাম করতে পারবে, একটু মানে কষ্ট কম হবে, মানে এটাই বলতে চাইতেছেন।
না। এক হাজার টাকাই, এক হাজার টাকা কমপক্ষে এক হাজার টাকাই হবে, কিন্তু মিথ্যা কথার কিছু বলার নেই।
ও, এক হাজার টাকায় হবে। ও আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনি এগুলা ব্যাগ ভাঁজ করায় দেখাইতেছেন, একটু আমাদেরকে সেলাই করায় দেখাইবেন, মানে লাস্ট লাস্ট প্রসেসিং পর্যন্ত, ঠিক আছে?
হ্যাঁ এরপরে হ্যাঁ দেখাবো,
যেহেতু ভিডিওটা করতেছি অনেকে ভাবতেছে এই ভাঁজ করার পরেই কি আর কোনো কাজ আছে কিনা, তো এই জন্যই আমি দেখাবেন আমাদেরকে একটু কষ্ট করে।
হ্যাঁ আছে। এই সবগুলা কাটলাম, আরও আছে প্রায় আজকে এক হাজার বস্তা কাটবো, এক হাজার বস্তায় দুই হাজার ব্যাগ হবে।
আচ্ছা যাই হোক, যেহেতু উনি আমাদেরকে দেখাবে প্রসেস বাই প্রসেস, এই জন্যই কিন্তু অল্প করে এই কাইটটা এখানে রাখছে, আরও কাটানো আছে, একটু সেলাই দেখাবে এটার কি কি কাজ আর বাকি আছে।
তো দর্শক দেখতে পাইতেছেন কিভাবে মেশিন দিয়ে এই সিমেন্টের বস্তা দিয়ে ব্যাগগুলো সেলাই করে নিচ্ছে। তো এভাবে কিন্তু সেলাই করতে হবে। এটা আর কি সেলাইয়ের প্রসেসিংটা আপনাদেরকে দেখানোর স্বার্থে ভিডিওটা দিতেছি। একটা মেশিন কিন্তু অবশ্যই জরুরি এই ব্যাগ তৈরি করার জন্য। তো চাইলে কিন্তু আপনারা সহজে এভাবে ব্যাগগুলা সেলাইতে পারেন, যেহেতু যদি আপনারা এই ব্যাগের ব্যবসা করতে চান তো এভাবেই কিন্তু সেলাই করতে হয় ব্যাগগুলো। তো অনেক সুন্দরই আসলে ব্যাগগুলা সেলাই করার সিস্টেমগুলো। ভাই আপনি তো সেলাই শেষ করলেন, এখন এটার ফিতা লাগাইবেন না, আর এই ফিতার জন্য কি ব্যবস্থা সেটা যদি বলতেন।
এই যে এখন আমি পিঠা তো এখন লাগাই না, এখন আমরা এটা কাইটা দিই একটা ডাইসের মাধ্যমে কাটি। ভিডিওটা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন আমরা কিভাবে করি।
ও, এখন আপনারা ডাইসের মাধ্যমে আর কি এটাকে হাতা সিস্টেম বানায় দেন নাকি? এটা তো একটা নতুন তাহলে সিস্টেম, কষ্ট ছাড়া, যেহেতু আগে ফিতা লাগানো লাগতো, এখন হয়তো মানে খুব সহজেই হয়ে যাবে না?
হ্যাঁ, পিঠা লাগাই। হুম হুম
আচ্ছা দর্শক আপনারা দেখুন এখন কিভাবে এটা হাতার ডিজাইন করবে। এই যে দেখুন, এটা কি ভাই লোহার?
হ্যাঁ, এটা ওই যে গাড়ির স্প্রিং আছে পাত্তি, ওই গাড়ির স্প্রিং এর পাত্তি দিয়ে এটা আমি ঢাকায় বানাইছি, সাতশো টাকা গেছে।
ও ও
আপনারা গ্রামে যদি বানান তাহলে হয়তো বা তিন চারশো টাকার মধ্যেই বানাইতে পারবেন।
ও এটা আপনার বুদ্ধি থেকেই তৈরি করছেন নাকি?
হ্যাঁ, এটা থেকে তৈরি। একটা ওই বিভিন্ন ধরনের ইউটিউবে চাইনিজ ভিডিও দেখা যায়, ওখান থেকে দেখলাম যে ওরা আরো উন্নত মানের কিভাবে বানায়, কিন্তু আমি এই পাত্তি দিয়ে এটা এইভাবে বানিয়ে আনছি।
আচ্ছা যাক, ভালো লাগলো অনেক দেখে। আপনি একটু দেখান এটা কিভাবে এখন ব্যবহার করবেন।
এই যে এখানে আমি
এই দেখুন দর্শক কিভাবে ব্যবহার করতে হয়, এই যে দেখতে পাইতেছেন ব্যাগ কিন্তু।
বারো পিস, এখানে বারো পিসে এক ডজন, আমি বারো পিস রাখলাম। এই বারো পিস আমি এখানে দিব। এই যে ব্যাগটার দুই সাইডে সমান করে মাঝখানে,
তো দর্শক প্রথমে কিন্তু বারো পিস নিতে হবে সমান করে, তারপরেই কিন্তু উনি এটা কাটবে আর বাজারে সেল করলে। বাহ সুন্দর তো, খুব সহজ একটা বিষয়।
এই যে এই যে হয়ে গেল বাজারে।
বাহ হয়ে গেছে না?
হ্যাঁ
তো বারো পিস করে বাজারে সেল করা হয়, ঠিক না?
হ্যাঁ, এক ডজন, এক ডজনে বারো পিস।
ও
এই যে আমি এটা এইভাবে বারো পিস একসাথে বাইন্দা দিব।
তো যাই হোক দর্শক আপনারা দেখতে পারলেন কিভাবে খুব সহজেই কিন্তু ব্যাগটা কিন্তু এই যে তৈরি হয়ে গেছে বারো পিসে এক ডজন।
এই যে
এই এই যে আপনাদেরকে দেখা, এই যে এটা ছোট ব্যাগ, হ্যাঁ
এটা ছোট ব্যাগ, কিন্তু বড় ব্যাগও আছে, আমি দেখাই। এই যে এই ব্যাগগুলো আমি কাটলাম।
এই যে এখানে বড় ব্যাগ আছে। বাহ,
এই যে এগুলো সবকটা হচ্ছে ছোট ব্যাগ, এগুলো পাইকারি দাম হচ্ছে ষাট টাকা ডজন, প্রতি পিস পাঁচ টাকা। আর খুচরা দোকানদাররা বিক্রি করে দশ টাকা পিস।
ও
আর বড় ব্যাগ যদি দেখাই, এই যে
হ্যাঁ বড় ব্যাগও আছে না?
এই যে বড় ব্যাগটা হচ্ছে এই, এটা আমরা সাইড থেকে, বিভিন্ন বিল্ডিংয়ের সাইড থেকে কিনে আনি তিন টাকা পিস, চার টাকা পিস, কিন্তু এটা আমরা বিক্রি করি নব্বই টাকা ডজন।
এই যে বড় ব্যাগ,
তো নব্বই টাকা ডজন বিক্রি করলে ওই ষাট টাকা, সাড়ে ষাট টাকা পড়ে।
ও আচ্ছা, যাই হোক ভাই, আপনার এই শুরু থেকে শেষ পর্যন্ত কাজটা দেখাইলাম এটা ইউটিউবে দেওয়ার জন্য। অনেকে হয়তো ভাবতেছেন কাজগুলা করবেন, তো আপনিও ভালো থাকবেন।
তবে এই ব্যাগ, এই ব্যাগ বানানোর জন্য এটা খুব গুরুত্বপূর্ণ,
ও, তো এই ব্যাগটা কি এটা চাইলেই কেউ কি আপনার কাছ থেকে নিতে পারবে বা বানাইতে পারবে?
বানাতে পারবে না, আমার কাছ থেকে কেউ নিতে পারবে না, আমি বিক্রি করি না, না না বিক্রি করি না, ঝামেলা অনেক।
ও, আপনি এটা সেল করেন না নাকি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো যাই হোক দর্শক, ভালো লাগলো, ভিডিওটা সবার উপকারে আসতে পারে। তো সবাই ভালো থাকবেন, সালামু আলাইকুম।